অথেন্টিক ঢাকাই স্বাদের কাচ্চি ট্রাই করতে চাইলে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। কাচ্চি তৈরির জন্য আগে মশলা রেডি করে নিলাম। এখানে আমি এলাচি, দারচিনি, কাবাব চিলি, গোলমরিচ, একটা জয়ত্রী, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ, 1 চামচ মতো পোস্তদানা, 1 চামচ মতো শাহি জিরা, 2টা শুকনো মরিচ, একটা তেজপাতা দিয়ে শুকনো খোলায় টেলে নিব ঘ্রাণ ছড়িয়ে আসা পর্যন্ত। এখন ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারের জারে গুঁড়ো করে নিব। গুঁড়ো করা হয়ে গেলে এখন মাংসটা ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য। এখানে আদা বাটা, রসুন বাটা,
আরও দিব কাজু এবং কাঠবাদাম বাটা, দিয়ে দিব পেঁপে বাটা, আর দিয়ে দিচ্ছি সেই বানানো মশলা। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস, 2 টেবিল চামচের মতো, আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ টক দই। এখন খুব ভালোভাবে মাংসটাকে মশলাগুলোর সাথে ম্যারিনেট করে নিতে হবে। এখন আমি রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ভাজা আলু। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কেওড়া জল। আর এখানে আমি আগে থেকেই ভাতটাকে হাফ সিদ্ধ করে নিয়েছি। হাফ সিদ্ধ করে নিলে কাচ্চিটা খুব সুন্দর হয়। এখন শাহি জিরা এবং কিশমিশ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। দুধটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর এখন এখানে দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালারটা দিলে কাচ্চিটা দেখতে খুবই সুন্দর লাগে। এখন আবারও উপর দিয়ে বেশি পরিমাণের বেরেস্তা ছড়িয়ে দিব, আর দিয়ে দিব পরিমাণ মতো ঘি। এখন আমি ঢাকনাটাকে আটা দিয়ে সিল করে দিব। এখন আমি দমে বসিয়ে দিলাম 1 ঘন্টার জন্য, নিচে একটা তাওয়া দিয়ে। 1 ঘন্টা পর আমার কাচ্চিটা পুরোপুরি রেডি সার্ভ করার জন্য। আর কাচ্চিটা কাটতে সাহায্য করছে আমার হাজব্যান্ড। আর কাচ্চিটা কতটা পারফেক্ট হয়েছে তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। অবশ্যই নিচে একটি তাওয়া দিয়ে বসাবেন, তাহলে কাচ্চির নিচে আর লেগে যাবে না। আমি জোর দিয়ে বলতে পারি, আমার রেসিপিতে কাচ্চি রান্না করলে আপনারা দোকানের কাচ্চি কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।